আরেকটা কথা শুনতেছি, আমি কালকে থেকে নিউজ দেখতেছি, সিলেটবাসীর কিছু লোকাল মানুষ মানে অট্টালিকা বিল্ডিংয়ে থাকে, কমেন্ট করতেছে এরা নাকি দেশের না। এরা যদি দেশের না হয় তাহলে এরা কোথার? এই দেশ কার? আমি এই দেশের নাগরিক, আমি মানুষ। সব থেকে বড় কথা হলো আমি মানুষ, আমার পরিচয় মানুষ। আমি আবাদি বাদি এইরকম কোনো কিছু না। যে আবাদি বলতেছে খোঁজ নিয়ে দেখেন সে আরো বড় আবাদি। আজকে সরাসরি বললাম যে বাইরে আবাদি আবাদি বলে এই ভাইদেরকে আপনারা ছোট করতেছেন, ওরাও মানুষ, আপনিও মানুষ। যদি ওদেরকে আবাদি মনে করেন আপনি, তাহলে আপনি আরো বড় আবাদি। এখন যদি আপনাদের কিছু করতে হয় এলাকাবাসীর এই কথার ভিত্তিতে অট্টালিকা বিল্ডিং এর বড় লোকরা যদি আমাদের গরিবদেরকে মারতে চান, ঠিক আছে ভাই, আমরা রাজি, বুক পেতে দিব, মেরে রিক্সা বন্ধ করে দেন, আমাদের এটাই দাবি, আর কিছু না। আসসালামু আলাইকুম। আমাদের গ্যারেজে যে মিটারগুলো নেওয়া হয়েছে ওইগুলো আমরা ফেরত চাই। কারণ হচ্ছে আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ। আমরা দিনে রুজি করি, রাতে খাই, না হলে আর খাইতে পারি না। আমাদের এরকম ফ্যামিলি। যানজটের জন্য সিলেটের যে প্রবলেমটা ওরা বলতেছে, আপনি দেখেন ঢাকা শহরে যানজটে পড়লে দেড় ঘন্টা সময় লাগে বসে থাকতে হয়, আমাদের সিলেটে হায়েস্ট দশ মিনিট, এরপরে জাম ছেড়ে ছেড়ে যায়। আর যানজটের মূল কারণ হচ্ছে আপনার স্ট্যান্ডগুলো, অবৈধ স্ট্যান্ড। আপনারা একটু খেয়াল করে দেখবেন যেখানে সিএনজি স্ট্যান্ডগুলো আছে ওইখানে জামটা হয় বেশি। অবৈধ স্ট্যান্ড অর্ধেক রাস্তা আপনার জুড়ে বসে আছে, যে কারণে গাড়িগুলো চলতে পারতেছে না, আমাদের জাম লাগতেছে। কিন্তু অটো রিক্সার জন্য কখনো কোনো জাম লাগে না, এটা আপনাদের বুঝতে হবে। অটো রিক্সার কোনো স্ট্যান্ড নাই, রাস্তাঘাটে যেখানে যায় সেখানে ওরা রানিংয়ে থাকে, কোথাও বসে না, যাত্রী নেয় চলে যায়, গন্তব্যস্থলে পৌঁছে দেয়। এটাই আমাদের দায়িত্ব, আমাদের শ্রমিকদের দায়িত্ব। আমরা কোথাও বসি না, আমাদের কোনো অবৈধ স্ট্যান্ড নাই। যেখানে স্ট্যান্ড আছে, আপনারা যদি যানজট মুক্ত এলাকা করতে চান, স্ট্যান্ডগুলোকে তুলেন, এখান থেকে স্ট্যান্ড তুলেন, তারপর আপনি বলেন সুন্দর নগরী সিলেট। অবশ্যই আমাদের এখানে বলে যে এই অটো রিক্সাগুলো নাকি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয় বেশি। আপনি দেখেন কোন যানবাহনে অ্যাক্সিডেন্ট নাই। সিএনজিতে আপনি দেখেন অ্যাক্সিডেন্ট নাই, মানুষ মারা যায় না। বাসে দেখেন মানুষ মারা যায় না, অ্যাক্সিডেন্ট হয় না প্রতিদিন। ওই যে যদি নিষেধ করা হয় তাহলে আমি বলবো বাইককেও নিশ্চয়ই নিষেধ করা উচিত, বাইককেও নিষেধ করা উচিত। কারণ বাইকের অ্যাক্সিডেন্ট হয় অহরহ, আমরা প্রতিদিন শুনি বাইক অ্যাক্সিডেন্ট, ট্রাকের তলে পড়ে মরে গেছে, ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে, হাই স্পিডের কারণে মরে গেছে। এগুলা তো বন্ধ হয় না, এগুলা তো বন্ধ হয় না। তাহলে বন্ধ হবে। আমরা চাই আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা আসি, আমরা চাচ্ছি আমাদেরকে কার্ড দেওয়া হোক, প্লেট দেওয়া হোক, লাইসেন্স দেওয়া হোক, ড্রাইভারদের জন্য আলাদা একটা লাইসেন্স করা হোক, যে লাইসেন্স হাজার পনেরোশো টাকার ভিতরে হবে। এই লাইসেন্স দিয়ে শুধুমাত্র রিক্সাই চলবে, এর বেশি কিছু চলবে না।